আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের পথের দিশা। চারিদিকে এই গুন্ডা এবং বদমাইশির আখড়া দিয়ে রে অগ্রদূত, চলবি কি তুই? পারবি আপন প্রাণ বাঁচিয়ে? পারবি যেতে ভেদ করে এই চক্রপথের চক্রবূহ? উঠবি কি তুই পাষাণ ফুঁড়ে বনস্পতি মহিরুহ? আজকে প্রাণের গোভাগাড়ে উঠছে শুধু চিল শকুনি, এর মাঝে তুই আলোক শিশু কোন অভিযান করবি শুনি? ছুটছে পাথর ছিটায় কাদা কদর্যের ওই হোলি খেলায়, শুভ্র মুখে মাখিয়ে কালি ভোজপুরীদের হট্ট মেলায়। বাংলাদেশও মাতাল কিরে, তপস্যা তার ভুলল অরুণ, তাড়িখানায় চিৎকারে কি নামল ধুলার ইন্দ্রবরুণ। ব্যগ্রপরাণ অগ্রপথিক কোন বাণী তোর শোনাতে সাধ, মন্ত্র কি তোর শুনতে দেবে নিন্দাবাদীর টক্কা নিনাদ? নরনারী আজ কণ্ঠ ফেড়ে কুৎসা গানের কোরাস ধরে, ভাবছে তারা সুন্দরেরই জয়ধ্বনি করছে জোরে। এর মাঝে কি খবর পেলি নববিপ্লব ঘোড়সওয়ারি, আসছে কেহ টুটল তিমির খুলল দুয়ার পূব দুয়ারি। ভগবান আজ ভূত হলো যে পড়ে চক্র চক্র ঘোরে, যবন ও এবং কাফের মিলে হাই বেচারার ফিরছে তেড়ে। বাঁচতে চায় আসছে কিরে নতুন যুগের মানুষ কেহ, ধুলায় মলিন রিক্তা ভাষণ সিক্ত আখি রক্তদেহ। মসজিদে আর মন্দিরে ওই সন্তানদের মন্ত্রণাগার, রে অগ্রদূত ভাঙতে এবার আসছে কি জাট কালপাহাড়। জানিস যদি খবর শোনা বন্ধ খাঁচার ঘেরা টোপে, উঠছে আজও ধর্মধ্বজা টিকির গিঠে দাড়ির ঝোপে। নিন্দাবাদের বৃন্দাবনে ভেবেছিলাম গাইব না গান, থাকতে পারি দেখে শুনে সুন্দরের এই হীন অপমান। ক্রুদ্ধ রোষে রুদ্ধ ব্যথায় ফোঁপায় প্রাণে ক্রুদ্ধ বাণী, মাতালদের ওই ভাটিশালায় নটিনি আজ বিনা পানি। জাতির পরাণ সিন্ধু মথি স্বার্থলোভী পিশাচ যারা, সুধার পাত্র লক্ষ্মী লোভের করিতেছে ভাগ বাটোয়ারা। বিষ যখন আজ উঠল শেষে তখন কারুর পায়নি দিশা, বিষের জ্বালায় বিশ্ব জুড়ে স্বর্গে তারা মেটান তৃষা। শ্মশান সবের ছায়ের গাদায় আজকে কেড়ে বেড়ায় খুঁজে, ভাঙন দেবাজ ভাঙেরই নেশায় কোথায় আছে চক্ষু বুজে। রে অগ্রদূত তরুণ মোরের গহন বনের রে সন্ধানী, আনিস খবর কোথায় আমার যুগান্তরের খড়গপাণি।
নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।